আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন?
আশা করি ভালো আছেন।
ফারহান, তোমরা কই আসছো?
ভিডিও করতে।
হ্যাঁ, সরিষার ক্ষেতের ওনে।
হ্যাঁ।
সরিষার ফুলগুলো তুমি দেখাইবা নাকি?
হ্যাঁ।
হাসিব, এখন কি আমরা সরিষা ক্ষেতের ওইখানে যাব?
হ্যাঁ।
তাওসিনও কি যাইবা?
হ্যাঁ।
তো চলো চলো চলো, শুরু করতে হে। হ্যাঁ, চলো চলো।
ফুল
ফুলে কেউ হাত দিও না, হ্যাঁ, হাত দিলে আবার যে হচ্ছে সরিষা ক্ষেতের মালিক সে চিল্লাইবো, বুঝছো?
একটা ফুল দেবো আমি পাবো না।
আচ্ছা ফারহান, হ্যাঁ, তাহলে তুমি কিছু বলো আজকের ব্লগে।
কি? একটা ফুল নেব।
একটা ফুল নিবা তাওসিন? এই দেখলে তো তোমার দৌড়ানি দিব। তাওসিন, এদিক তাকাও, সিরিয়াল আইছো।
আমার একটা আমার টাকা বাবা।
এই বকা দিও না।
আমার কি হবে আমার?
কিছু হবে না। ফারহান, তাহলে কিছু বলো ফারহান।
কইছি তো।
আরো কিছু বলো যে সরিষা ক্ষেত কি অনেক সুন্দর নাকি?
সরিষা অনেক সুন্দর নাকি?
আপনারা সবাই ঘুরতে চলে আসবেন।
আপনারা সবাই ঘুরতে চলে আসবেন।
টাঙ্গাইল মির্জাপুর।
I love you.
হ্যাঁ, I love you কইছে তাহসিন। আবার বলো দেখি তাহসিন কেমনে? হ্যাঁ, মোবাইলের সামনে এসে বলো।
I love you.
এই যে এমনে। হ্যাঁ, আবার কও।
I love you.
I love you.
হ্যাঁ।
আচ্ছা, ফারহান, একটা নিছো ফুল? হ্যাঁ, ছিঁড়ে ফেলাইছো। আচ্ছা, চলো তাহলে যাই আমরা নাকি?
আচ্ছা।
ঘোরা তো আমাদের শেষ।
শেষ।
অনেক সুন্দর একটা লোকেশন, এটা হচ্ছে টাঙ্গাইল মির্জাপুর। হ্যাঁ, তোমরা ছবি তুলবা?
হ্যাঁ।
আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, 1 মিনিট তাহলে। ফারহান কি ছবি তুলবা?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, দাঁড়াও।
ফুলের লগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ফুল না, ফুল দেখা যায়।